আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে বাচ্চাদের জন্য খুব চমৎকার বোম্বের মিডি কালেকশনগুলো দেখিয়ে দিব। এগুলো one piece midi collection. So video শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে মার্কেট থেকে বাচ্চাদের যে ক্যাটালগ ড্রেসগুলো আছে সেগুলো দেখাবো। এটা কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেস। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই সেম ড্রেসটা কিন্তু চলে আসছে, আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু ঈদ কালেকশনও থাকবে। আচ্ছা, আমি ড্রেসটা আপনাদেরকে দেখাই। এগুলো বোম্বের আপনারা মিডি কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর। দেখেন পার্টি ওয়ার কিন্তু এগুলো খুবই আনকমন। যারা বিশেষ করে নতুন বছরের নতুন ডিজাইনে পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন, বাচ্চাদেরকে পরাবেন, আপনারা কিন্তু এই মিডি কালেকশনের এই ওয়ান পিস ড্রেসটা আপনি নিতে পারেন, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু বোম্বের তৈরি। এই যে দেখেন বোম্বের ক্যাটালগে যে ড্রেসটা ছিল সেম ড্রেসটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সেম ড্রেসটাই, এটাই কিন্তু বাচ্চাকে যখন পরাবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইরকম চলে আসবে। আর এগুলো কিন্তু আপনারা চার থেকে দশ বছর বারো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে এভারেজ বাইশশো টাকা সবকটা।
প্রাইস থাকবে বাইশশো করে। আর এখানে যে কয়টা আছে মিডি কালেকশন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে বাইশশো করে। এগুলো কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেস। আর এগুলো সাইজ থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু বোম্বের midi collection one piece dress, হ্যাঁ পার্টি ওয়ার, অনেক সুন্দর। এই যে দেখেন এই ড্রেসটাই কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। আজকে সব বোম্বের কালেকশন থাকবে ক্যাটালগ ড্রেসগুলো। যার যেটা মানে পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আর এগুলো সাইজ থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের। এই ড্রেসটাই কিন্তু ক্যাটালগ ড্রেস। এই যে আমি দেখি আপনাদের, এই যে দেখেন ক্যাটালগে দেওয়া আছে, সেম ড্রেসটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। সম্পূর্ণ বোম্বের ক্যাটালগ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোয়ালিটিফুল, ভালো মানের, ভালো কোয়ালিটির, এগুলো কাপড় কোয়ালিটির গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের। আর প্রাইসটা পড়বে বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেকে আছেন যারা বাচ্চাদের একটু লাইট কালার পরাতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এই মিডি কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই সেম ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব ক্যাটালগ ড্রেসটা। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি একটু সাইডে ধরি ক্যাটালগটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সেম ড্রেসটাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এখন মার্কেট আসলেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে, নতুন মডেলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে মিডি কালেকশনটা আপনাদেরকে দেখাবো, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু আপনারা আনকমনের মধ্যে পাচ্ছেন। দেখেন মিডি কালেকশনটা অনেক সুন্দর, পার্টি ওয়ার। এই সেম ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব বাচ্চাদের জন্য। আপনারা চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য এই মিডি কালেকশনের এই ড্রেসটা নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বাইরের কালেকশন। দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। আর এগুলো সাইজ থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের, আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি ক্যাটালগের অন্য আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদের। দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের খুব ফ্যাশনেবল ড্রেস, দুই হাজার চব্বিশ সালে নতুন মডেলে পাবেন। ক্যাটালগ ড্রেসগুলোই দেখাবো আজকে। এই যে দেখেন, এই সেম ড্রেসটাই এখন আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। এগুলো কিন্তু পার্টি ওয়ার। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সেম ড্রেসটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই যে দেখেন, সাইডে দেখিয়ে দিলাম, সেম ড্রেসটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাটালগের ড্রেস, সম্পূর্ণ বোম্বের কালেকশন, সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর এগুলোর প্রাইস থাকবে বাইশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি মিডি কালেকশনে আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। আর ক্যাটালগ কিন্তু প্রত্যেকটার সাথেই আছে। সো ক্যাটালগ মানে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য আমি ক্যাটালগ ছাড়া কিছু দেখাচ্ছি আপনাদের। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটারও কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ ড্রেসই পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। ওয়াও, এটা ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুবই আনকমন। দেখেন ব্যাক সাইডটা দেখতে অনেক সুন্দর। ফ্রন্ট সাইডটা আমরা আবার একটু দেখি। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার লেগিংসি, জিন্স প্যান্ট, টপ স্কার্টের সাথে পরবেন, অনেক ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। আর এগুলোর সাইজ থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখেন। গাইস, এখন যে মিডি কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু ক্যাটালগ ড্রেস। আর যে কয়টা আজকে ড্রেস আপনাদের দেখাবো বাচ্চাদের, সম্পূর্ণ কিন্তু বোম্বের কালেকশন থাকবে ক্যাটালগ ড্রেসের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা, এটার হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন হাতার স্টাইলটা। আর ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন আপনারা মডেলে ডিজাইনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এইটারও প্রাইস থাকবে বাইশশো টাকা। চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন। গাইস, আপনারা কিন্তু এই ড্রেসটার দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। এই ডিজাইনের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এগুলো বোম্বের ক্যাটালগ ড্রেস, সম্পূর্ণ আপনারা কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে বাইশশো টাকা। সাইজটা থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা মিডি কালেকশন দেখাচ্ছি। এটা একটু গর্জিয়াসের মধ্যে কোটি স্টাইলের, দেখেন সাইডে কিন্তু কোটির পার্ট দেওয়া আছে, অনেক চমৎকার। আর এই বোম্বের ক্যাটালগ ড্রেসগুলো কিন্তু কোনো মার্কেটে অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু আনকমন ড্রেসের মধ্যে। ক্যাটালগ ড্রেসগুলো সবসময় আনকমন থাকে, এগুলো অ্যাভেলেবেল হয় না। যারা একটু ডিফারেন্ট মডেলে দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। আমি ঠিকানাটা দেখিয়ে দিব, যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। প্রাইসটা পড়বে বাইশশো টাকা, সাইজটা থাকবে চার থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই দোকান থেকে কিন্তু ঈদেরও আরও অনেক কালেকশন আসতেছে। ডে বাই ডে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিব, আপনারা কিন্তু ঈদের কালেকশনগুলো ডে বাই ডে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ঈদের কালেকশনেই আসছে, এই জন্য কিন্তু ভাইয়া ভিডিওটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালো। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে দেখতেই পারছেন ওবায়দ ভাই, অনেকে কিন্তু চেনেন, উনি কিন্তু এই দোকানের অনার। ওনার কাছ থেকে এই ড্রেসগুলি সরাসরি আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।